অবিলম্বে katwa ahmadpur লাইনে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে katwa ahmadpur লাইনে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
katwa ahmadpur লাইনে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
katwa ahmadpur লাইনে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
katwa ahmadpur লাইনে সকালের দিকে কাটোয়া যাওয়ার ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
katwa ahmadpur লাইনে সকালের দিকে যাওয়ার ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
katwa ahmadpur লাইনে অফিস টাইমে ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
katwa ahmadpur লাইনে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
katwa ahmadpur লাইনে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আজ একুশ আট দু হাজার চব্বিশ আমরা পাচুন্দি স্টেশনে একটা গণ ডেপুটেশন জমা দেবো। বিশেষ কিছু দাবি, মেন দাবি আমাদের চার জোড়া ট্রেন বৃদ্ধি, সকালের দিকে কাটোয়া যাওয়ার ট্রেন, বা যদি সেই ট্রেনটা একদম হাওড়া অবধি ইয়ে এক্সটেনশন হয় সেটা খুবই ভালো হয়, এবং অফিস টাইমে ট্রেন, এবং ফেরার সময় যেমন কাটোয়া থেকে সন্ধ্যের দিকে ফেরার ট্রেন, এই ট্রেনগুলো আমাদের খুবই দরকার। এবং এই লাইনের উপর দিয়ে সাতখানা সতীপীঠ আছে, যেটা ভারতবর্ষের কাটোয়া টু রামপুরহাট যদি ট্রেন দেখে সমীক্ষা করে সাতখানা সতীপীঠ আছে, যেমন কেতুগ্রামে বহুলা আছে, তারপরে আমাদের এইটা অট্টহাস আছে, কঙ্কালীতলা আছে, লাভপুরে ফুল্লরা আছে, মা নলাটেশ্বরী আছে, তারপরে আছে সাঁইথিয়া নন্দকেশ্বরী আছে, সাতটা সতীপীঠ আছে। তার বাইরে নবদ্বীপ ধাম টু দেওঘর ধাম, মানে দুটো তীর্থক্ষেত্রের সঙ্গে এই রেল লাইনটা যুক্ত আছে, অথচ এই রেল লাইনটা হয়ে বঞ্চিত হয়ে পড়ে আছে। অবিলম্বে ডিসেম্বর মাসের মধ্যে আমাদের এই চার জোড়া ট্রেনের দাবি যদি না মেটে আমরা আরও বৃহত্তর গণ আন্দোলনে নামবো, এমনকি আমরা হাইকোর্টের পারমিশন নিয়ে এসে আমরণ অনশনে নামতে পারি। আমি হিমাদ্রি ঘোষ, সঙ্গে এলাকাবাসী, ধন্যবাদ। ডেপুটেশন দলে দলে সফল করুন, katwa ahmadpur লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন দিতে হবে, katwa ahmadpur লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন দিতে হবে, হ্যাঁ ঠিক আছে।
সফল করুন, সফল করুন। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ম্যান ম্যান যে আদমি আছে ও আসবে।
আচ্ছা, আসুন।